আপনি কি জানেন, আজকের এই শক্তিশালী মার্কিন ডলার, যার হাতে বন্দি গোটা বিশ্বের অর্থনীতি, সেই ডলারের আধিপত্য দিন দিন শেষের পথে যাচ্ছে? একটা সময় ছিল যখন পুরো পৃথিবী ব্রিটিশ পাউন্ড ছাড়া চলত না, তারপরই এলো ডলার। কিন্তু আজ পুরো বিশ্বের অর্থনীতিবিদরা বলছেন ডলারের দিন ফুরাচ্ছে। কিন্তু কেন? ডলারের এই পতন কি কেবল অর্থনীতির খেলা, নাকি এর পেছনে আছে বড় কোনো ষড়যন্ত্র? বর্তমান বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর মুদ্রা মার্কিন ডলার। অর্থনৈতিক লেনদেনে প্রায় নব্বই শতাংশ হয় ডলারের মাধ্যমে। কিন্তু উনিশশো তিয়াত্তর সালের পর এই প্রথম ছয়টি প্রধান মুদ্রার বিপরীতে সবচেয়ে খারাপ পারফরমেন্স করছে মার্কিন ডলার। আল জাজিরার বিশ্লেষণ বলছে, ডলার নিরাপদ আশ্রয় হিসেবে তার অবস্থান হারাচ্ছে। এর পেছনে সবচেয়ে বড় কারণ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অর্থনৈতিক নীতি। বিশ্বজুড়ে বিনিয়োগকারীরা ডলার বিক্রি করে দিচ্ছে। দু হাজার পঁচিশ সালের প্রথমার্ধে ডলার সূচক দশ দশমিক আট শতাংশ পতন দেখিয়েছে। কিন্তু কেন এই পতন? এই পতনের জন্য দায়ী মূলত তিনটি কারণ। প্রথম, ট্যারিফ যুদ্ধ। ট্রাম্প প্রশাসন প্রায় সব দেশের আমদানিতে শুল্ক আরোপ করেছে। এর ফলে বিশ্বের অর্থনীতিতে ডলারের প্রতি আস্থা কমে যাচ্ছে বিনিয়োগকারীদের। তাই বিনিয়োগকারীরা ডলার থেকে সরে যেতে শুরু করেছে। দ্বিতীয়, ফেডের উপর হস্তক্ষেপ। ফেডের স্বাধীনতায় হস্তক্ষেপ করছে ট্রাম্প প্রশাসন।
Uh, where the president has lifted the tariffs from the ten percent to a higher rate.
অর্থনীতিবিদরা বলছেন, এর ফলে মার্কিন অর্থনৈতিক নীতিতে অনিশ্চয়তা তৈরি হয়েছে। তৃতীয়, One Big Beautiful Bill Act.
At the White House this evening, President Trump signed his multi-trillion dollar tax cut and spending plan he calls One Big Beautiful Bill.
Poila July মার্কিন কংগ্রেসে এই আইনের পাশ হয়েছে।
The fourth of July festivities serving as a backdrop for President Trump to showcase his actions.
আশঙ্কা করা হচ্ছে এর ফলে আগামী দশকে ট্রিলিয়ন ডলারের ঋণ জমবে। ইতোমধ্যেই মার্কিন ট্রেজারি মার্কেট থেকে বিনিয়োগ প্রত্যাহার করা শুরু হয়েছে। অন্যদিকে গোল্ডের দাম রেকর্ড উচ্চতায়, কারণ কেন্দ্রীয় ব্যাংকগুলো ডলার থেকে গোল্ড কিনতে শুরু করেছে। কিন্তু আজকের এই ডলারের আগে পাঁচশো বছর ধরে ব্রিটিশ পাউন্ডই ছিল গ্লোবাল রিজার্ভ কারেন্সি। উনিশ শতক থেকে উনিশশো চল্লিশের দশক পর্যন্ত পুরো পৃথিবী চলত পাউন্ড দিয়ে। ব্রিটেন ছিল ঔপনিবেশিক সাম্রাজ্যের অধিপতি, তাদের মুদ্রার গ্রহণযোগ্যতাও ছিল সর্বত্র। তারপরে উনিশশো চুয়াল্লিশ সালে এলো brettonwoods চুক্তি। চুয়াল্লিশ দেশ মিলে সিদ্ধান্ত নিল যে বিশ্বের রিজার্ভ কারেন্সি হবে মার্কিন ডলার। কিন্তু উনিশশো একাত্তর সালে মার্কিন প্রেসিডেন্ট নিক্সন ঘোষণা দেন ডলার আর গোল্ডের সাথে যুক্ত থাকবে না। আর তখনই ডলার হয়ে যায় fiatcurrency, যার মান মানুষের বিশ্বাস ও বাজারের উপর নির্ভর করে। আজ সেই বিশ্বাসে চিড় ধরেছে। বিশ্বের বাষট্টি শতাংশ রিজার্ভ ডলারে মজুত। যদি এই পতন অব্যাহত থাকে তাহলে কি ডলারের যুগ শেষ হবে? পৃথিবীর অর্থনৈতিক ক্ষমতার মানচিত্র কি বদলে যাবে? ডলারের জায়গায় কি আসবে চাইনিজ ইউয়ান, ক্রিপ্টো নাকি অন্য কোনো মুদ্রা? ডলারের এই রহস্যময় ইতিহাস আর বর্তমান পতন আমাদের শেখায় অর্থনীতি কখনোই স্থির নয়। যে কারেন্সি আজ রাজত্ব করছে কাল সেটি হতে পারে সবচেয়ে দুর্বল। আপনার মতে ডলারের পরবর্তী ভাগ্য কি হতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না। Stay curious, stay safe.
I hope আজকে ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।